মুসা সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন আলিম দি আন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার এটা আল্লাহ বললেন মুসা বড় লা ইলাহা লা ইলাহা ইল্লাম মোহাম্মেদুর রেসুমুল্লা মুসা আলাইসাল্লাম বলেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাহি লাহাত জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা গণ আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর যে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিগির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা হেদসে দামি আমার কাছে লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহরে যদি মুসা এক পল্লাই রেখে দাও ও আসমা ওয়া তুসবাওয়াম সা টাকা সাত জামিন যদি আর এক পল্লাই রেখে দাও লাই লাহা এক পাল্লা সা তাকা সাত জমিন আর এক পাল্লা অজন যদি দাও লা রজা হাত গাফাতুল্লা ইলাহা ইল্লাল্লাহ মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা পাল্লা ভারী হয়ে গেছে সা তাকা সাত জমিন এক পাল্লা শুধু লা ই লাহা এক পাল্লা মুহূর্তে লাই লাহার পাল্লা টারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বানী আমরা এটা বিজ্ঞানের মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাইলা আছে নাই একটা টাকা দিয়া জানা আমি গরিব সান আর সমান একটা টাকা দিয়া যা আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানা আর লাইলা জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক না এই যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো কোনো শক্তি আমাদের মাথা নত করাতে পারে